Good morning. আজকের সংবাদ শিলচর, শনিবার 21 December 2024, 5 পৌষ 1431। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আটক ভূপেন, রিপন সহ অন্যান্য নেতা, যুব কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি আবদ্ধ হোটেলে। কংগ্রেসের জনতা ভবন ঘেরাও, খণ্ডযুদ্ধ, উত্তপ্ত দিশপুর। ভূপেন বোরা, রিপন বোরার নেতৃত্বে এগিয়ে আসছে কংগ্রেস কর্মীদের মিছিল। সামনে পুলিশ বাহিনী নিয়ে বাধা দিতে প্রস্তুত খোদ পুলিশ কমিশনার দিগন্ত বোরা। দুপক্ষের মধ্যে উত্তেজনা, কিছুটা ধস্তাধস্তি, পুলিশ যেতে দেবে না, আর কংগ্রেস কর্মীরাও রাস্তা থেকে সরবেন না। শেষ পর্যন্ত ভূপেন, রিপন দুজনেই আটক করে গাড়িতে তুলল পুলিশ। তাদের সঙ্গে কংগ্রেসের আরও কয়েকজন কংগ্রেস নেতাকে আটক করা হয়। আবার দিশপুরের মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সের সামনে জুবের আলমের নেতৃত্বে যুব কংগ্রেস কর্মীরা পুলিশের তৈরি লোহার ব্যারিকেড ভেঙে এগিয়ে যান। জনতা ভবনের নাম হোক পুলিশ ভবন, আন্দোলন চলবেই, হুঙ্কার ভূপেনের। জনতা ভবনে যদি জনতাকে যেতে না দেওয়া হয়, তাহলে নাম বদলে সেটাকে পুলিশ ভবন করে দেওয়া হোক, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার। রাজনৈতিক দলকে আন্দোলনকারী না হওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ডিজিপি পদের দৌড়ে অনেকেই। নতুন বছরের কেন্দ্রীয় পুলিশ বাহিনী ডিজি পদে আসন গ্রহণ করার সম্ভাবনা বেড়ে গেছে অসম পুলিশের সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংয়ের। 103 জন মাস্টার রোল কর্মী ছাঁটাই। কার্বি আংলং জেলার নর্দার্ন এফরেস্টেশন শাখায় গত 1520 বছর ধরে কর্মরত 103 জন মাস্টার রোল কর্মচারীকে চাকরি থেকে ছাঁটাই করেছে কার্বি আংলং স্বশাসিত পরিষদ। মসজিদের নিচে মন্দির সন্ধানের তীব্র বিরোধিতা ভাগবতের। দেশে সাম্প্রদায়িক ঐক্য প্রতিষ্ঠার পরামর্শ। মসজিদের নিচে মন্দির সন্ধান মোটেই গ্রহণযোগ্য নয় বলে কড়া বার্তা দিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। এর বদলে দেশে ঐক্য প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছেন তিনি। মসজিদের নিচে মন্দির খোঁজার প্রবণতা বৃদ্ধি পাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করে ভগবত বলেন, মনে হচ্ছে রাম মন্দির নির্মাণের পর কিছু মানুষ ভাবছেন তারা এ ধরনের বিতর্ক উস্কে দিয়ে হিন্দুদের নেতা হয়ে উঠতে পারবেন। এনইসির অধিবেশনে নেতৃত্ব দিতে ত্রিপুরায় অমিত শাহ। উত্তর পূর্ব পরিষদের 72তম প্লেনারি সন্ধ্যায় আগরতলা পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার শুরু হয়েছে দুদিনের অধিবেশন। স্নাতক স্নাতকোত্তর ট্যাট 15 দিন পিছাচ্ছে নির্দেশ আদালতের। স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের ট্যাট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগামী 29 ডিসেম্বর, কিন্তু প্রথমবারের মতো আয়োজিত ট্যাট কাম রিক্রুটমেন্ট টেস্ট পিছিয়ে গেল অন্তত 15 দিন। আদালত নির্দেশ দিয়েছে ন্যূনতম 15 দিন পর পরীক্ষা আয়োজন করতে হবে। স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের ট্যাটের জন্য গত 5 ডিসেম্বর সিলেবাস প্রকাশ করা হয় শিক্ষা বিভাগ থেকে, কিন্তু পরীক্ষার মাত্র 22 দিন আগে সিলেবাস প্রকাশ নিয়ে প্রশ্ন ওঠে। জঙ্গিদের টার্গেটে শিলিগুড়ি করিডোর, শাহী আস্থা এসএসবিতেই জ্বলছে বাংলাদেশ। সেই পরিস্থিতিতে ভারতে বিশেষ করে অসম ও পশ্চিমবঙ্গে সক্রিয় স্লিপার সেল। মডিউল তৈরির চেষ্টা আনসারুল্লাহ বাংলা টিমের। পশ্চিমবঙ্গ থেকে ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গি সংগঠনটির দুই মাথাকে গ্রেপ্তার করা হয়। ইউনূস জামানায় মাত্রা ছাড়া হিন্দু নির্যাতন, বিদেশ মন্ত্রক বলল কথাটি। 2024 সাল 2022 হামলা। অস্থির বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর লাগাতার নির্যাতন নিয়ে সংসদে মুখ খুললেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ। শুক্রবার রাজ্যসভায় একটি প্রশ্নের লিখিত জবাবে বিদেশ মন্ত্রকের তরফে কীর্তিবর্ধন জানিয়েছেন, বাংলাদেশে চলতি বছরে এখনো পর্যন্ত হিন্দুদের উপর 2200টি হিংসার ঘটনা ঘটেছে। এর বেশিরভাগই ঘটেছে গত আগস্ট মাস শেখ হাসিনা সরকারের অপসারণের পর। ঝুলে থাকা বিদ্যুৎ তারের সংস্পর্শে এসে হাতির মৃত্যু। ডিব্রুগড়ে শুক্রবার পাওয়ার লাইনের ঝুলে থাকা তারের সংস্পর্শে এসে মৃত্যু হল একটি হাতির। ভিন ধর্ম ছেড়ে ফের হিন্দুত্বে 12 পরিবার। শুক্রবার রাজ্যের দুটি জেলায় মোট 12টি পরিবার ইসলাম ও খ্রিস্টান ধর্ম ছেড়ে হিন্দু হলেন বৈদিক মন্ত্র উচ্চারণ করে। মরিগাঁও জেলার ডেমুরিয়ার এক মুসলিম পরিবার শুক্রবার ডিগা নদীর পাড়ে মুগুন ও প্রায়শ্চিত্ত করে মুন্ডুন ও প্রায়শ্চিত্ত করে সোনা পরিবারের হরে কৃষ্ণ মন্দিরে বৈদিক আচার অনুষ্ঠানের পর আনুষ্ঠানিকভাবে হিন্দু ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম ছেড়ে আসা হাফিজ আলী নাম বদলে হয়েছেন রাহুল বড়। হাফিজের স্ত্রী রিজওয়ানা বেগম হয়েছেন ভূমিকা বড়। দুই কংগ্রেস নেতার দ্বন্দ্বে পণবন্দি করা হচ্ছে জনগণকে, গুয়াহাটিতে গুলি চালনা করাতে চায় কংগ্রেস। গতকাল কথাটি বললেন হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটিতে গুলি চালনা করাতে চাইছে কংগ্রেস। বৃহস্পতিবার থেকে তারা চেষ্টা করে যাচ্ছে এখানে ভাঙবো ওখানে ভাঙবো, যাতে গুলি চালনা করা হয়। কংগ্রেসের বিরুদ্ধে আজ এই গুরুতর অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাছাড়া রাজনৈতিক দল কখনো আন্দোলনকারী হতে পারে না বলেও দাবি করেছেন তিনি। ছাত্র সংগঠন, যুব সংগঠনের ভূমিকা হতে পারে না রাজনৈতিক দলের, মন্তব্য মুখ্যমন্ত্রীর। অসমে বিকাশের উৎসব পালন করা হচ্ছে বললেন মুখ্যমন্ত্রী।
স্বসংকল্প সিদ্ধির মাধ্যমে এগিয়ে যেতে পড়ুয়াদের আহ্বান হিমন্তের। অসমে নিরাশার পরিবর্তে বিকাশের উৎসব পালন চলছে, এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার নগাঁওয়ে বিকাশের 12 দিন কর্মসূচিতে অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। 11 ডিসেম্বর থেকে চলছে এই কর্মসূচি। শুক্রবার নগাঁওয়ে প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার, মুখ্যমন্ত্রী বিশেষ প্রকল্পের অধীনে নবম শ্রেণী ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান এবং আনন্দারাম বয়া পুরস্কার অধীনে ম্যাট্রিক পরীক্ষায় 75% বা ততোধিক নম্বর লাভ করা ছাত্রছাত্রীকে ডিবিটি যুগে নগদ অর্থে পুরস্কৃত করা হয়। শেষ হলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। ধন্যবাদ।